Bangladesh cricket বোর্ডের দিনাজপুর জেলার কোচ আবু সামাদ মিঠুর বিরুদ্ধে এক নারী ক্রিকেটারকে যৌন হয়রানির অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রেদওয়ানুর রহিম জানান, এক নারী ক্রিকেটারের বাবা বাদী হয়ে শনিবার রাতে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলাটি দায়ের করেন। গত পহেলা জুন মিঠুর বিরুদ্ধে জেলা ক্রীড়া সংস্থার সভাপতি ও জেলা প্রশাসক মীর খায়রুল আলমের কাছে যৌন হয়রানির লিখিত অভিযোগ করেন প্রমীলা ক্রিকেটারের বাবা। এরপর মিঠুকে বহিষ্কারের দাবি তুলে দিনাজপুরের নারী নির্যাতন প্রতিরোধ সম্মিলিত জোট। মামলার এজাহারে বলা হয়েছে, তার মেয়ে নাকি তিন বছর ধরে দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার নির্বাহী সদস্য ক্রিকেট কোচ আবু সামাদ মিঠুর অধীনে অনুশীলন করে আসছে। মেয়েটি গত পহেলা জুন বিকেলে মাঠে অনুশীলনের সময় পায়ে বলের আঘাতে জখম হয়। তখন অপর একজন প্রমীলা ক্রিকেটার মেয়েকে মাঠে অবস্থিত sports ভিলেজে নিয়ে যান। এ সময় মিঠু ওই মেয়েটিকে সেখান থেকে বের করে কৌশলে মাঠে পাঠিয়ে দেন। পরে চিকিৎসার নামে মেয়ের শ্লীলতাহানির চেষ্টা করা হয় বলে মামলায় অভিযোগ করা হয়। এ সময় মেয়েটির চিৎকারে মিঠু তাকে ছেড়ে দিলেও ঘটনা প্রকাশ না করার হুমকি দেন বলেও এজাহারে উল্লেখ করা হয়েছে। এ ঘটনার পর bcb র কোচের শাস্তির দাবিতে জেলা প্রশাসকের কার্যালয়ে যান নারী নির্যাতন প্রতিরোধের সম্মিলিত জোটের নেতারা। গত বুধবার জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে তাকে হুমকি দেওয়া হয় বলে অভিযোগ ওঠে। এই ঘটনায় জেলা প্রশাসকের পক্ষে আবুল কালাম আজাদ সহ চারজন বিশিষ্ট নাগরিক ও অজ্ঞাত পঁচিশ থেকে তিরিশ জনের বিরুদ্ধে মামলা করা হয়। গত বৃহস্পতিবার কোতোয়ালি থানায় দ্রুত বিচার আইনে করা এই মামলা দায়ের করা হয়। এরপর গতকাল বিকেলে জোটের নেতারা দিনাজপুরের জেলা প্রশাসক মীর খায়রুল আলমের অপসারণের দাবিতে সংবাদ সম্মেলন করেন। আর রাতে কোচের বিরুদ্ধে মামলা দায়ের করা হলো।